আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষের ইতিহাসের ছাত্রছাত্রীদেরকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো তোমাদের ইতিহাস বিষয়ে দুটি পত্র রয়েছে, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র। ইতিহাস প্রথম পত্রের শিরোনাম বাংলার ইতিহাস প্রাচীনকাল হতে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। আজকে আমি আলোচনা করব পাল বংশের উত্থান সম্পর্কে। পাল বংশের ইতিহাস আলোচনা করতে গিয়ে পাল বংশের প্রথম তিনজন রাজা, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, গোপালের পুত্র ধর্মপাল ও ধর্মপালের পুত্র দেবপালের রাজত্বকাল সম্পর্কে আলোচনা করা হবে। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের শাসনকাল 750 থেকে 775 খ্রিস্টাব্দ। গোপালের মৃত্যুর পরে ধর্মপাল বাংলা সিংহাসন আরোহণ করেন। তার শাসনকাল 775 থেকে 812 খ্রিস্টাব্দ পর্যন্ত। ধর্মপালের মৃত্যুর পরে তার পুত্র দেবপাল বাংলা সিংহাসন আরোহণ করেন। তার সময়কাল 812 থেকে 850 খ্রিস্টাব্দ পর্যন্ত। 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পরে বাংলায় এক শতকব্যাপী এক প্রচণ্ড অরাজকতা চলতে থাকে। সেই সাথে বিদেশি বিভিন্ন শক্তির আক্রমণ বাঙালিদের জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে। ঐতিহাসিক লামা তারানাথের বর্ণনা ও অন্যান্য বৌদ্ধ গ্রন্থ হতে জানা যায় যে এ সময়ে বাংলায় মাৎসন্যায় দেখা দেয়। মানুষ যখন মাছের মতো আচরণ করে তখন তাকে মাৎসন্যায় বলা হয়। মৎস্য জগতে বড় মাছ ছোট মাছকে গিলে ফেলে। মনুষ্য সমাজে যখন প্রবল দুর্বলকে উৎপীড়ন করে তখন তাকে মাৎসন্যায় বলা হয়। বাংলার এই সর্বনাশ অবস্থা উপলব্ধি করে বাংলার প্রকৃতিপুঞ্জ বাংলার সিংহাসনে গোপালকে নির্বাচন করে বলে খলিমপুর তাম্রপট্টলিপি হতে জানা যায়।
গোপাল ছিলেন বাংলার সামন্ত রাজাদের অন্যতম। আধুনিক পণ্ডিতেরা সন্দেহ প্রকাশ করেছেন যে 750 খ্রিস্টাব্দে বাংলার জনগণের পক্ষে সংগঠিত হয়ে গোপালকে নির্বাচন করা আদৌ সম্ভব নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল মুমিন চৌধুরী তার ডাইনাস্টিক হিস্ট্রি অব বেঙ্গলে খলিমপুর লিপি অনুযায়ী প্রজাপুঞ্জের দ্বারা গোপালের নির্বাচনের কাহিনীকে কাল্পনিক ও অবিশ্বাস্য বলেছেন। তবে প্রাচীন ভারতের ইতিহাসে এরূপ দৃষ্টান্ত বিরল নয়। দামোদরপুর, মল্লরসুল, জয়নগর লিপি থেকে বাংলার সামন্ত শ্রেণীর উদ্ভবের কথা জানা যায়। এই সামন্ত শ্রেণী তাদের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ছেড়ে মাৎসন্যায় দূর করার জন্য স্বেচ্ছায় গোপালকে নির্বাচন করে বলে মনে করা হয়। গোপালের পূর্বজীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। পাল বংশ পরিচয় ও তাদের আদি বাসস্থান সম্পর্কেও স্পষ্ট কিছু জানা যায়নি। গোপালের পিতার নাম ছিল বপট ও পিতামহ ছিলেন দয়িত বিষ্ণু। গোপালের পত্নী ছিলেন ভদ্র রাজবংশের কন্যা। খলিমপুর লিপিতে গোপালের পত্নীকে ভদ্রাত্মজা বলা হয়েছে। পাল বংশের আত্মীয়রা যদিও রাজবংশের লোক ছিল, পাল বংশ ক্ষত্রিয় এবং আদিতে রাজবংশ ছিল কিনা তা সঠিক জানা যায়নি। সন্ধ্যাকর নদী পাল রাজাদের সমুদ্র কুলোদ্ভব বা সমুদ্র হতে উদ্ভূত বলেছেন। পাল রাজারা নিজেদের সূর্যবংশী বলে দাবি করতেন। এই পৌরাণিক বংশে জন্মগ্রহণ করার জন্য পাল রাজাদের দাবির সপক্ষে কোনো প্রমাণ নেই। লামা তারানাথের মতে পাল রাজারা ক্ষত্রিয় ছিলেন। বৌদ্ধ ধর্মগ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূল গল্পে বলা হয়েছে পাল রাজারা ছিলেন দাসজীবী, অর্থাৎ দাসবংশীয় শূদ্র। সম্ভবত পাল রাজারা পরে ক্ষত্রিয়ত্ব দাবি করেন, আদিতে তারা প্রকৃত ক্ষত্রিয় বংশসম্ভূত ছিলেন না। পাল রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি আসক্তি প্রমাণ করে যে তারা ব্রাহ্মণ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন না। গোপাল সিংহাসনে বসার পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন অথবা বৌদ্ধ বংশে তার জন্ম হয় কিনা তা সঠিকভাবে জানা যায়নি।
পাল রাজাদের রাজধানী মগধে হলেও ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে পাল রাজাদের আদি বাসস্থান ছিল বারেন্দ্রী। সন্ধ্যাকর নন্দীর রামচরিতে বারেন্দ্রীকেই পাল রাজাদের বাসভূমি বলা হয়েছে। কোন কোন পণ্ডিত মগধে পালদের আদি বাসস্থান ছিল বলেন, কারণ পাল বংশের বেশিরভাগ লিপি এখানে পাওয়া যায়। কিন্তু এই মত প্রমাণ ও যুক্তিসহ নয়, কারণ রামচরিতে বারেন্দ্রীকে পাল রাজাদের জন্মভূমি বলা হয়েছে। গোপাল বাংলা সিংহাসনে বসার পর কিভাবে রাজ্য বিস্তার করেন তা জানা যায়নি। তার পৈতৃক রাজ্য ছিল বারেন্দ্রী। তবে গোপাল তার মৃত্যুর আগেই সমগ্র বাংলায় আধিপত্য স্থাপন করেন বলে মনে করা হয়। দেবপালের মুঙ্গের লিপি থেকে জানা যায় যে গোপাল সমুদ্র তীর পর্যন্ত রাজ্য বিস্তার করেন। গোপালের প্রধান কৃতিত্ব ছিল যে তিনি বাংলাকে স্বৈরাচারী ও কামাকারী অর্থাৎ অরাজকতা সৃষ্টিকারীদের কবল থেকে উদ্ধার করেন। গোপাল 770 খ্রিস্টাব্দে মতান্তরে 775 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। গোপালের বৌদ্ধ ধর্মে অনুরক্তির জন্য তাকে পরম সৌগত বলে খলিমপুর লিপিতে অভিহিত করা হয়। গোপালের মৃত্যুর পরে তার পুত্র ধর্মপাল বাংলা সিংহাসনে আরোহণ করেন। পাল বংশের আঞ্চলিক রাজ্যকে ধর্মপাল এক সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন। প্রাচীন যুগের বাংলার যে সকল রাজার নাম পাওয়া যায় তাদের মধ্যে ধর্মপাল শ্রেষ্ঠত্বের দাবি করতে পারেন। গুজরাটি কবি সড্ডলের মতে ধর্মপাল ছিলেন উত্তরাপথ স্বামী। ধর্মপালের সিংহাসনে আরোহণ করার পরে উত্তর ভারতের রাজনৈতিক আধিপত্য নিয়ে ত্রিশক্তি দ্বন্দ্ব শুরু হয়। এই ত্রিশক্তির মধ্যে বাংলার পাল শক্তি ছিল অন্যতম। মাল বা রাজপুতানা থেকে প্রতিহার শক্তি পূর্ব দিকে রাজ্য বিস্তার করে কনৌজ অধিকার করার চেষ্টা করে। পূর্ব ভারত বা মগধ থেকে ধর্মপাল প্রতিহার শক্তিকে দমন করে কনৌজ নিজ অধিকার রাখার চেষ্টা করেন।
অন্যদিকে দক্ষিণ ভারত থেকে রাষ্ট্রকূট শক্তি এসে পাল ও প্রতিহারকে পরাস্ত করে কনৌজে আধিপত্য স্থাপনের চেষ্টা করে। এভাবে ধর্মপালের শাসনকালে পাল, প্রতিহার, রাষ্ট্রকূট এই তিন শক্তির দ্বন্দ্ব শুরু হয়। এই ত্রিশক্তির দ্বন্দ্বের বৈশিষ্ট্য ছিল যে এই তিনটি শক্তি ছিল প্রান্তিক বা প্রান্তসীমার। এই তিনটি শক্তির লক্ষ্য ছিল মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশ, বিশেষত কনৌজ অধিকার করা। কারণ অষ্টম ও নবম খ্রিস্টাব্দে হর্ষের রাজধানী কনৌজকে ভারতের প্রধান শাসনকেন্দ্র বলে মনে করা হতো। পাল প্রতিহার শক্তি যদিও উত্তর ভারতে অবস্থিত ছিল, রাষ্ট্রকূট শক্তি ছিল দক্ষিণ ভারতের। উত্তর ভারতে কনৌজের আধিপত্য নিয়ে পূর্বাঞ্চলের পাল ও পশ্চিমাঞ্চলের প্রতিহারের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা স্বাভাবিক হলেও দক্ষিণ থেকে রাষ্ট্রকূট তাতে যোগ দিয়ে এই দ্বন্দ্বকে ত্রিকোণ দ্বন্দ্বে পরিণত করে। ত্রিশক্তি দ্বন্দ্বের বিবরণ। ধর্মপাল মগধ জয় করে দোয়াবের এলাহাবাদ বা প্রয়াগ পর্যন্ত গঙ্গার উপকূল ধরে অধিকার বিস্তার করলে বৎসরাজ প্রতিহার তাকে বাধা দিতে দোয়াবে এগিয়ে আসেন। দোয়াবের যুদ্ধে ধর্মপাল পরাস্ত হন, কিন্তু প্রতিহার রাজা বৎসরাজ তার বিজয় স্থায়ী করার আগেই দক্ষিণের রাষ্ট্রকূট রাজা ধ্রুব বৎসরাজকে পরাজিত করে রাজপুতানার মরু অঞ্চলে বিতাড়িত হন। ধ্রুব এরপর ধর্মপালকে পরাস্ত করার জন্য এগিয়ে এলে ধর্মপাল তাকে বাধা দেন। রাষ্ট্রকূট ধর্মপালকে পরাস্ত করলেও এই জয় স্থায়ী হয়নি। ধ্রুব দক্ষিণে নিজ রাজ্য হতে বেশি দিন দূরে থাকতে না পেরে দক্ষিণে ফিরে যান। এই শক্তি শূন্যতার সুযোগে ধর্মপাল তার শক্তি পুনঃপ্রতিষ্ঠা করেন। নারায়ণ পালের ভাগলপুর তাম্রলিপি থেকে জানা যায় যে ধর্মপাল কনৌজের সিংহাসন থেকে ইন্দ্রায়ুধকে বিতাড়িত করে চক্রায়ুধকে নিজের হাতের পুতুল হিসেবে বসান। ধর্মপালের সামন্ত রাজা হিসেবে চক্রায়ুধ রাজত্ব করতে থাকেন।
ধর্মপাল উত্তর ভারতের নানা অঞ্চল জয় করে কনৌজে যে দরবার অনুষ্ঠান করে তাতে উত্তর ভারতের নানা অঞ্চলের রাজারা উপস্থিত হয়ে তার প্রতি বশ্যতা জ্ঞাপন করেন এবং খলিমপুর লিপিতে বলা হয়েছে। এই রাজাদের মধ্যে ছিলেন ভোজ, মৎস্য, মদ্র, কুরু, যদু, যবন, অবন্তী, গন্ধার, কাংড়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আব্দুল মুমিন চৌধুরীর মতে খলিমপুর লিপিতে সামন্ত রাজাদের উপর ধর্মপালের আধিপত্য স্থাপন সম্পর্কে অতিশয়োক্তি আছে। ধর্মপালের পক্ষে এত বড় রাজ্য জয় করা সম্ভব ছিল না। কিন্তু মুঙ্গের লিপি ও গুজরাটি কবি সোড্ডলের উদয়সুন্দরী কথাকাব্যে খলিমপুর লিপির বিবরণ সমর্থিত হচ্ছে। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে ধর্মপাল সমগ্র সাম্রাজ্যে প্রত্যক্ষ শাসন করতেন না। বাংলা ও বিহার ছিল তার প্রত্যক্ষ শাসন। কনৌজও তার প্রত্যক্ষ শাসন না হলেও তার বিশেষ এখতিয়ারে ছিল। তার বাইরে পাঞ্জাব পর্যন্ত ও মালব রাজপুতনা পর্যন্ত তার সামন্ত রাজ্য ছিল। এ সামন্ত রাজারা ধর্মপালের প্রতি আনুগত্য জানাতেন। ডক্টর মজুমদারের মতে খলিমপুর লিপি একটি সমকালীন উপাদান। এই লিপির সাক্ষ্যকে অবিশ্বাস করার কোনো কারণ নেই। ধর্মপালের রাজত্বের শেষ দিকে ধর্মপালকে পুনরায় ত্রিশক্তি দ্বন্দ্বে ভাগ্য বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। বৎসরাজের পুত্র নাগভট্ট প্রতিহার, সিন্ধু, বিদর্ভ, অন্ধ্র প্রভৃতি রাজ্যের সঙ্গে মিত্রতা স্থাপন করে ধর্মপালকে মিত্রহীন করেন। তারপর তিনি কনৌজ আক্রমণ করে ধর্মপালের সামন্ত প্রতিনিধি চক্রবর্তীকে বিতাড়িত করেন। এই অবস্থায় ধর্মপাল রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দের সাহায্য চান, কিন্তু রাষ্ট্রকূট হস্তক্ষেপের আগে কনৌজ পুনরুদ্ধারের জন্য ধর্মপাল এগিয়ে যান। প্রতিহার রাজাদের গোয়ালিয়র লিপি থেকে জানা যায় যে এই যুদ্ধে ধর্মপাল পরাস্ত হন। রাষ্ট্রকূট শক্তি প্রতিহারদের হাত থেকে বিজয়লক্ষ্মীকে ছিনিয়ে নেয়। ধর্মপাল রাষ্ট্রকূট তৃতীয় গোবিন্দের কাছে স্বেচ্ছায় বশ্যতা স্বীকার করেন। ডক্টর মজুমদারের মতে রাষ্ট্রকূট তৃতীয় গোবিন্দ দক্ষিণে ফিরে গেলে উত্তরে যে শক্তিশূন্যতা দেখা দেয় তার সুযোগে ধর্মপাল তার লুপ্ত ক্ষমতা পুনঃ প্রতিষ্ঠা করেন। সম্ভবত তার জীবনের শেষ দিন পর্যন্ত তাকে আর কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি। এভাবে ধর্মপাল বাংলার একটি প্রাদেশিক রাজ্যকে এক উত্তর ভারতীয় সাম্রাজ্যে প্রতিষ্ঠিত করেন।
ধর্মপাল কনৌজ জয় করে তার সামন্ত চক্রায়ুধকে কনৌজে বসিয়ে দেন। খলিমপুর ও মুঙ্গের লিপির সাক্ষ্য থেকে মনে করা হয় যে ধর্মপাল তার বিশাল সাম্রাজ্যকে নিজ বাহুবলে বিস্তার করেন। কিন্তু ভাগলপুর লিপির সাক্ষ্য থেকে জানা যায় যে ধর্মপালের ভ্রাতা বাকপাল ও তার ব্রাহ্মণ মন্ত্রী গর্গের সহায়তায় ধর্মপাল সর্বমান্যতা লাভ করেন। ধর্মপালের রাজত্বকালে শিক্ষা সংস্কৃতির বিশেষ উন্নতি সাধিত হয়। তিনি মগধে নিজ নামে বিক্রমশিলা বিহার স্থাপন করেন। তার অন্য নাম বিক্রমশীল দেব। তিনি সম্ভবত ওদন্তপুরী বিহার স্থাপন করেন। তিনি সোমপুর বিহার আংশিক স্থাপন করেন। এ সকল বিহারে বিদ্যাচর্চা, অধ্যাপনা ও ধর্মচর্চা হত। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। ধর্মপাল দেব বৌদ্ধ ধর্মের প্রতি তার অনুরক্তির জন্য পরম সৌগত বলে কোনো কোনো লিপিতে আখ্যায়িত হয়েছেন। ধর্মপাল ভারতীয় সংস্কৃতির নীতি অনুসারে ধর্মীয় সহিষ্ণুতা নীতি অনুসরণ করেন। ধর্মপাল দেবের আমলে বাংলা আর্থিক উন্নতি বিশেষভাবে সাহিত্য হয়েছিল। উন্নত কৃষি ও বাণিজ্য বাংলাকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্রে পরিণত করে। পাল যুগে বাংলা সাহিত্য, চর্যাপদ, চিত্রকলা ও ভাস্কর্যের বিকাশ ঘটে। ধর্মপালের মৃত্যুর পরে দেবপাল বাংলার সিংহাসনে আরোহণ করেন। অনেকে তাকে পাল বংশের শ্রেষ্ঠ রাজা বলে আখ্যায়িত করেন। বাদল স্তম্ভলিপিতে তাকে উত্তর ভারতের সর্বাধিপতি বলা হয়েছে। দেবপালের আমলে পাল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ঘটে। পাল যুগের সাম্রাজ্যবাদের লক্ষ্য ছিল উত্তর ভারতের আধিপত্য। সুতরাং উত্তরাপথ স্বামীন হওয়াই ছিল পাল সম্রাটদের আদর্শ। দেবপাল এই আদর্শ পূরণের জন্য চেষ্টা করেন। বাদল স্তম্ভলিপি থেকে দেবপালের সাফল্যের কথা জানা যায়। দেবপালের ব্রাহ্মণ মন্ত্রী দর্ভপাণি এবং তার পৌত্র কেদার মিশ্র ছিলেন দেবপালের সাম্রাজ্য বিস্তার নীতির সংগঠক। মন্ত্রী দর্পপাণির কূটনীতির প্রভাবে দেবপাল উৎকল, হুন, দ্রাবিড়, গুর্জর ও প্রাগজ্যোতিষদের পরাস্ত করেন। যদিও ডক্টর আব্দুল মোমিন চৌধুরী বলেন যে এই বর্ণনায় উত্তর ভারতীয় রাজাদের চিরাচরিত বর্ণনা দেওয়া হয়েছে এবং এই বর্ণনা বিশ্বাসযোগ্য নয়, তবুও অন্যান্য পণ্ডিতেরা বলেন যে বাদল স্তম্ভলিপিতে যে সকল অঞ্চল জয়ের কথা বলা হয়েছে তা স্বাভাবিক ও নির্ভরযোগ্য, কারণ এই রাজ্যগুলো ছিল পাল সাম্রাজ্যের সীমান্তে। কামরূপ বা প্রাগজ্যোতিষ হয় দেবপালের বশ্যতামূলক মিত্রতা গ্রহণ করেন, নতুবা দেবপাল এই রাজ্য জয় করেন। এরপর দেবপাল উড্র বা উৎকল দেশ আক্রমণ করেন, তার রাজাকে পরাস্ত করেন। তারপর তিনি হুন রাজ্য জয় করে কম্বোজ আক্রমণ করেন। সুদূর উত্তর পশ্চিমে কম্বোজ উপজাতিকে জয় করা দেবপালের পক্ষে সম্ভব ছিল না বলে কোনো কোনো আধুনিক গবেষক সন্দেহ প্রকাশ করেছেন। কিন্তু দেবপালের পিতা ধর্মপাল গন্ধার অঞ্চল পর্যন্ত আধিপত্য বিস্তার করেন। এ কথা মনে রাখলে দেবপালের কম্বোজ জয় করা অসঙ্গত মনে হবে। মুঙ্গের লিপি থেকে জানা যায় যে দেবপাল হস বা গারোয়াল অঞ্চলও জয় করেন। দেবপালের প্রধান কৃতিত্ব ছিল ত্রিশক্তি দ্বন্দ্বে তার ভূমিকা। দেবপালের প্রতিদ্বন্দ্বী ছিলেন রামভদ্র প্রতিহার। দেবপাল তাকে শোচনীয়ভাবে পরাস্ত করলে কিছুদিন প্রতিহার শক্তি নিস্তেজ হয়ে পড়ে। পরে প্রতিহার সিংহাসনে প্রথম ভোজ বা মিহির ভোজ আরোহণ করলে পুনরায় পাল প্রতিহার দ্বন্দ্ব শুরু হয়। গোয়ালিয়র প্রশস্তিতে মিহির ভোজ বা প্রতিহার রাজা ভোজের পাল যুদ্ধে জয়লাভের কথা বলা হয়েছে। সম্ভবত গোড়ার দিকে মিহির ভোজ জয়লাভ করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দেবপালের কাছে পরাজিত হন। এছাড়া দেবপাল দ্রাবিড়দের পরাস্ত করেন। এই দ্রাবিড় কারা ছিল? সাধারণত মনে করা হয় যে রাষ্ট্রকূট রাজা তৃতীয় গোবিন্দের মৃত্যুর পরে রাষ্ট্রকূট শক্তি তার পূর্ব গৌরব হারিয়ে ফেলে। রাষ্ট্রকূট রাজা প্রথম অমোঘবর্ষ বেশ দুর্বল ছিলেন, দেবপাল তাকে পরাস্ত করেন। এখানে রাষ্ট্রকূটদেরই দ্রাবিড় বলা হচ্ছে। ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই মতের বিরোধিতা করে বলেছেন যে দ্রাবিড় বলতে তামিল জাতিকে বোঝায়, রাষ্ট্রকূটরা তামিল ছিল না।
সুতরাং যে দ্রাবিড়দের দেবপাল পরাস্ত করেন তারা ছিল পাণ্ড্য এবং তাদের রাজা ছিলেন শ্রীমার শ্রীবল্লভ। ডক্টর নিহারঞ্জন প্রভৃতি ডক্টর মজুমদারের এই ব্যাখ্যা অসঙ্গত মনে করেন। প্রথমত, দেবপাল শুধু দক্ষিণে রাজ্য বিস্তার করলেন বলে মনে করা হয় না। যদিও মুঙ্গের লিপিতে রামেশ্বরকে তার রাজ্যসীমা বলা হয়েছে। যাই হোক, দক্ষিণের কিছু অংশ দেবপালের বশ্যতা স্বীকার করে এতে সন্দেহ নেই। রাজ্যসীমার দিক থেকে বিচার করলে দেবপালকে পাল বংশের শ্রেষ্ঠ নৃপতি বলা হয়। সুদূর উত্তর পশ্চিম থেকে দাক্ষিণাত্য পর্যন্ত প্রায় সকল অঞ্চল দেবপালের বশ্যতা স্বীকার করে। দেবপালের খ্যাতি প্রতিপত্তির কথা ভারতের বাইরেও ছড়িয়ে পড়েছিল। শৈলেন্দ্র রাজা বলপুত্রদেব নালন্দার একটি বিহার নির্মাণের অনুমতির জন্য দেবপালের কাছে দূত প্রেরণ করেন। দেবপাল ছিলেন নালন্দার পৃষ্ঠপোষক। দেবপাল বলপুত্রদেবের অনুরোধ রক্ষা করে তার বিহারের জন্য পাঁচখানি গ্রাম দান করেন। আরবীয় পর্যটক সুলেমান দেবপালের সামরিক শক্তির প্রশংসা করেন। ডক্টর মজুমদারের মতে ধর্মপাল ও দেবপালের রাজত্বকাল বাংলার ইতিহাসের সর্বাপেক্ষা মহান যুগ। দেবপালের মৃত্যুর পরে পাল সিংহাসনে কিছুকাল যোগ্য শাসকের অভাব ঘটে। বিগ্রহপাল স্বল্পকাল রাজত্ব করার পরে নারায়ণ পাল 860 থেকে 917 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তিনি ছিলেন ধার্মিক ও নিবিরোধী লোক। 860 খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট শক্তি তাকে পরাস্ত করে। এরপরে প্রতিহার প্রথম ভোজ পাল সাম্রাজ্যের কিছু অংশ দখল করে মগধ বা উত্তর বাংলা পর্যন্ত সীমানা বিস্তার করে। কামরূপ ও উড়িষ্যা পাল সাম্রাজ্যের হাতছাড়া হয়। এরপর রাজ্যপাল দ্বিতীয় বিগ্রহপালের আমলে পাল শক্তির আরও পতন ঘটে। এই সুযোগে চান্দেল্য, কলচুরি, কম্বোজ প্রভৃতি শক্তি আক্রমণ চালায়। রাঢ় ও অঙ্গ বা পূর্ব বিহার চান্দেল্য অধিকারে চলে যায়। দশম শতকের শেষ দিকে পাল শক্তির পূর্ণ পতন ঘটে। বাংলা ও মগধে এরপর তিনটি রাজ্য গড়ে ওঠে। এক, পূর্ব ও দক্ষিণ বাংলায় চন্দ্রবংশ, উত্তর ও পশ্চিম বাংলায় কম্বোজ বংশ, তিন মগধে যে পাল বংশের অবশিষ্ট অধিকার স্থিমিত হয়ে থাকে। পাল বংশের শাসন বাংলার জীবনে নতুন যুগের সৃষ্টি করেছিল। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে এই সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গেই বাঙালির নতুন জাতীয় জীবনের সূত্রপাত হয়। পাল শক্তির উত্থানের আগে যদিও শশাঙ্ক কিছুকাল উত্তর ভারতে আধিপত্য বিস্তার করেন, কিন্তু শশাঙ্কের সাম্রাজ্য স্থায়ী হয়নি। পাল শক্তি সর্বপ্রথম বাংলায় দীর্ঘস্থায়ী রাজনৈতিক ঐক্য স্থাপন করে বাংলাকে এক সর্বভারতীয় শক্তিতে পরিণত করে। পাল রাজা ধর্মপাল ও দেবপালের আমলে পাল শক্তি সর্বোচ্চ শিখরে পৌঁছায়। বহির্ভারতেও পাল রাজাদের খ্যাতি বিস্তৃতি লাভ করে। সুমাত্রা, জাভা প্রভৃতি স্থান হতে পাল রাজাদের দরবারে দূত আসে। ডক্টর নিহার রঞ্জনের মতে পাল শাসনে দক্ষিণ পূর্ব ভারত একটি স্বতন্ত্র ভৌগোলিক ও সাংস্কৃতিক ঐক্যে আবদ্ধ হয়। ডক্টর রায়ের মতে বাঙালির জাতীয়তাবাদের প্রতিষ্ঠাতা হিসেবে পাল সম্রাটরা কৃতিত্ব দাবি করতে পারে। আজকের আলোচনা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে। ধন্যবাদ সবাইকে।